মন যখন ভিতরে বেঁধে যায় না, তখন তার মধ্যে নতুন জিনিস আসে না, অর্থাৎ ফল তখন তার মধ্যে হয় না, তার মধ্যে ফল হয় না। তাই আমরা পাতারা কি করা প্রয়োজন, নিজেকে নিজের মনের মধ্যে, আমাদের মনের মধ্যে যে যে জিনিসগুলি আমাদেরকে বাঁধে, এই জিনিসগুলিকে দূর করা প্রয়োজন। হুম তো এই যে আমরা চরিত্র চরিত্র করি, এই চরিত্রের যে কিছু ছবি আমরা বানিয়ে রেখেছি যে এরকম এরকম যারা করে তারা ভালো চরিত্রের, এরকম এরকম যারা করে এরা খারাপ চরিত্রের, এগুলির দ্বারা আমাদের মনের মধ্যে আমরা নিজের মনকে বেঁধে ফেলছি, আমরা নিজের মনকে বেঁধে ফেলছি যে এরকম করলেই ভালো আর ওইরকম করলে খারাপ। বোঝা যাচ্ছে? চরিত্র সেটা নয় যেটার দ্বারা তুমি কি করে যাচ্ছ, খালি ছবি তৈরি করছো যে এরম এরম করছে আমি ভালো, এরম এরম করছি আমি ভালো, হ্যাঁ এরম ছবি তৈরি করছো, এটা চরিত্র নয়। তুমি দেখো এরম এরম ভালো করে তুমি কয়জনের ভালো করেছো সেটা দেখতে হবে। বোঝা যাচ্ছে? জগতের ভালো করছো কিনা। যদি জগতের ভালো করছো না আর এরকম ছবি বানিয়ে ভাবছো আমি বড় চরিত্রবান, এই চরিত্রবানের কোনো মূল্য নেই। বোঝা গেল? কর্মের কারণ খুঁজতে হবে। কর্মের কারণ খুঁজলে, কর্মের যে কেন করছি, যে কোনো কাজ আমরা করি, খালি এই জায়গায় যে কোনো কাজ করতে সময় আমাদের কি খুঁজতে হবে, কেন করছি জিনিসটা আমরা যে করছি কেন করছি। হুম যেমন এই যে ফলের ভিতরেও বীজ থাকে, তো আমরা যখন ফলটাকে যাচাই করবো যে ফলের ভিতরের বীজটা কি, এই ফলটা কি করে এলো, এই গাছের মধ্যে ফলটা তো অটোমেটিকলি চলে আসেনি, এটার বীজ লাগানো হয়েছে, বীজটা কি সেটা জানতে হবে, সেটা বুঝতে হবে। তো কর্মটা দেখলেই হবে না, কর্মের বীজটাকে দেখতে হবে। কর্মের বীজকেই কর্তা বলা হয়, কর্মের বীজকেই কর্তা বলা হয়। তো সেই বীজটাকে যখন আমরা জানবো, অর্থাৎ আমরা যখন কি জানবো, কর্তাকে জানবো, তখন আমাদের যে অহংকারটা কিরকম হয়ে আছে সেটা বুঝতে পারবো। এই পাতাগুলি কি বলতে থাকে যে আমি তো সব করছি। তো ওই পাতা যখন বলে যে আমি পাতা এই সব করছি, তখন সে তার মধ্যে অহংকার উৎপন্ন করে, মিথ্যা আমি উৎপন্ন করে। তখন এই মিথ্যা আমির কারণেই পুরো গাছটার মধ্যেই সমস্যা তৈরি হয়। বোঝা যাচ্ছে? তখন পাতারা কি করতে চায়, পাতারা নিজেরা নিজেরা ভাগ হয়ে যায়। হুম এই গাছ, এই ডালের পাতা ওই ডালের পাতার সঙ্গে ঝগড়া করছে, হ্যাঁ এই ডালের পাতা ওই ডালের পাতার সঙ্গে ঝগড়া করছে। যেমন আমরা হিন্দু মুসলিম ঝগড়া করছি, খ্রিস্টান ঝগড়া করছি। হুম একটা গাছেরই সবাই পাতা, আমরা একটা গাছেরই, হয়তো ডালগুলি ভাগ ভাগ হয়ে গেছে, কিন্তু আমরা একটা গাছেরই পাতা সব। কিন্তু ওই পাতারা বলছে আমরা তো হিন্দু ঘরের পাতা, আর ওই পাতারা বলছে আমরা মুসলিম ঘরের পাতা। এরকম বিভিন্ন রকমের ধারণা হুম আমাদের মনকে পুরো কি করে দেয়, বেঁধে দেয়, আবদ্ধ করে দেয়। তখন আমাদের মধ্যে নতুন নতুন ফল আসে না, সুন্দর সুন্দর ফল আসে না, যেটার জন্য বাস্তবিকভাবে এই গাছটা লাগানো হয়েছিল, ফল আসে না। এবং নতুন নতুন ক্রিয়েটিভ জিনিস আসে না আমাদের কিচ্ছু, আমরা নতুন কিচ্ছু করতে পারি না তখন। হুম মন যখন ভিতরে বেঁধে যায় না, তখন তার মধ্যে নতুন জিনিস আসে না, অর্থাৎ ফল তখন তার মধ্যে হয় না।
তার মধ্যে ফল হয় না। তাই আমরা পাতারা কি করা প্রয়োজন? নিজেকে নিজের মনের মধ্যে, আমাদের মনের মধ্যে যে যে জিনিসগুলি আমাদেরকে বাঁধে, এই জিনিসগুলিকে দূর করা প্রয়োজন। হুম তো এই যে আমরা চরিত্র চরিত্র করি, এই চরিত্রের যে কিছু ছবি আমরা বানিয়ে রেখেছি যে এরকম এরকম যারা করে তারা ভালো চরিত্রের, এরকম এরকম যারা করে এরা খারাপ চরিত্রের, এগুলির দ্বারা আমাদের মনের মধ্যে আমরা নিজের মনকে বেঁধে ফেলছি, আমরা নিজের মনকে বেঁধে ফেলছি যে এরকম করলেই ভালো আর ওইরকম করলে খারাপ। তা আমরা কর্ম দেখে চরিত্র নির্ধারণ করছি, কর্ম দেখে না, কর্তা দেখে চরিত্র নির্ধারণ করা উচিত। কি দেখে? কর্তা দেখে, যে তার কর্তা ঠিক আছে কি, সে কি কারণে করছে, যেটাই করছে সে কি কারণে করছে, কর্তা দেখে তার চরিত্র নির্ধারিত করা উচিত। তখন সেটা বাস্তবিক চরিত্র দেখা হবে। হুম আর বাস্তবিক কর্তা দেখে যখন তুমি করবে তখন তোমার মনের মধ্যে কোনো ছবি, ফিক্সড ছবি থাকবে না। হুম যেই সময় যেটা দরকার সেটা তুমি তখন করবে, যে সময় যেটা দরকার, এই সময় আমার এটা দরকার পড়ছে আমি এটা করবো, ওই সময় আমার এটা দরকার পড়ছে আমি এটা করবো। আমার বুঝতে হবে যে আমার মন যাতে খুলে, হুম আমার কর্তার কি, মানে কর্তার আসল কাজটা কি, যে সে যাতে খুলতে পারে নিজের, খুলতে পারে যাতে নিজেকে, খুললেই ফল বেরিয়ে আসবে। আর এই কর্তাকে যখন আমরা বুঝি তখন বাস্তবিকভাবে এই কর্তা অকর্তাতে পৌঁছে যায়, মানে বীজে পৌঁছে যায়। যখনই এই পাতাগুলি জানতে চেষ্টা করবে যে এই ফলটা বাস্তবিকভাবে কিভাবে হয়েছে, বীজটা কি, তখন সে বাস্তবিকভাবে নিজেকে জেনে যাবে। এই পাতাই যখন বীজটাকে জানলো তখন তার আত্মজ্ঞান হলো, তার নিজের জ্ঞান হলো। পাতা জানলো যে আমি আসলে বীজটাই, পাতা জানলো, তখনই তার আশেপাশে ফল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। হুম তার ফল হবে তার মধ্যে, কারণ সে তখন নিজেকে খুলবে। তো পাতা কি করে? খুলে না নিজেকে। আর পাতা না খুললে, বুঝে থাকলে গাছটা কি হবে? শুকিয়ে যাবে। গাছের পাতাই মধ্যেই গাছের রান্না হয়। তো গাছের পাতাটা যদি নিজেদেরকে বদ্ধ করে রাখে তো গাছটাও শুকিয়ে যাবে কিনা, আর পাতারও কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। তো পাতার কি করা উচিত? নিজেদেরকে খোলা উচিত। কি করে খুলবে? যখন ফলকে দেখে তার আসল বীজের দিকে যাবে, অর্থাৎ কর্তার দিকে যাবে, তখন সে বাস্তবিক চরিত্রবান হয়ে উঠবে। হুম তো তখন তার কাছ থেকে আরো অনেক সুন্দর সুন্দর ফল হবে, আর সে জগতের মঙ্গল করে যাবে। তো বাস্তবিক চরিত্রবান যে হবে সে জগতের মঙ্গল অবশ্যই করবে, তার নিজের তো মঙ্গল হবেই, সে পুরো জগতের মঙ্গল করে যাবে। বোঝা যাচ্ছে? চরিত্র সেটা নয় যেটার দ্বারা তুমি কি করে যাচ্ছ, খালি ছবি তৈরি করছো যে এরম এরম করছে আমি ভালো, এরম এরম করছি আমি ভালো, হ্যাঁ এরম ছবি তৈরি করছো, এটা চরিত্র নয়। তুমি দেখো এরম এরম ভালো করে তুমি কয়জনের ভালো করেছো সেটা দেখতে হবে। বোঝা যাচ্ছে? জগতের ভালো করছো কিনা। তুমি যদি জগতের ভালো করছো না আর এরকম ছবি বানিয়ে ভাবছো আমি বড় চরিত্রবান, এই চরিত্রবানের কোনো মূল্য নেই। বোঝা গেল?